ভাইয়া, তোকে তো এটা ফুরিয়ে কথা মনে হয় না নি?
ইন্ডিয়ার ওগুর।
ওই।
ভাত খানির সময় তুই ওটা মনে হলি না।
হ্যাঁ।
না। মনে হয় না, সিলেটি সুন্দরী আছে, আর এটা মনে করি লাভ আছে? তো তোর ভাবি আছে না সিলেটি সুন্দরী, তুই অত মায়া করস?
অবশ্যই।
তে তাইলে তুই আমি এগুলো এখানে মনে করতাম, আমারে মনে করেন নি ওগে? আমি তো মনে করিয়া দেখছি, পিছনে ঘুরছি 2-3 মাস, পাগল হইয়া ঘুরছি। তুই তো জানোস, দেখছস সব কিছু ভিডিও অনলাইনের মধ্যে সারা দুনিয়ার মানুষে দেখছে। লাগাল পাইছি, আরেকটা ছেলের সাথে গেলই গেলই। তে আমি কেনে আবার ওর কথা মনে করতাম? আমার সিলেটি সুন্দরী আছে।
আর ভাবি আছে।
ওকে।
ও খবর কথা আমিও মনে করি।
তুই মনে করি কিতা করতে? তোরে কোনোদিন দেখছে? না, কোনদিন জিগাইছে? আমার সিলেটি সুন্দরী তোরে ফোন দিলেই, সুমাইয়া কিতা করে, ভাত খাইছে নি, কিতা করে? জিগায়। তে? এগে জিগাইছে নি কোনোদিন তোরে? না চিনে তোরে বালা করে? চিনেও না। কই
আকাশ কই পাতাল।
না, একটা কথা আছে না সিলেটি, কই চকির তলা আর কই চকির তলা আর কই আগরতলা। তো আছে আগরতলা। কই চাঁদের কোনা আর কোথায় কচুরিপানা। তো
আমার তো মানুষ পাইতে হইলে তোমার সাত জন্মের ভাগ্য লাগবো।
কার মতো?
আমরার মতো হইতে হইলে।
ওকে।
আমরা কোনো মানুষের মনে আঘাত দিইনি, কোনো মানুষের তো জোরে কথা কইনি। এলে?
আমার লগে কিতা কইয়া কথা কস?
ভাইয়া, ভাইয়া।
তুই তুই কইয়া যে বড়াইলাস। তো গাইস, আমারে তুই তুই কেনে কয়?
বালা।
ব্যবহার কইন আপনারা সুমাইয়ার খারাপ, বিয়াদব, যে আমারে তুই তুই কয়। আমি নিজে শিখিয়া দিছি আমারে তুই কইতো। আমার গেছে ভালা লাগে, তাই আমারে তুই কইয়া ব্যবহার করলে। তুমি তুমি কইলে কিলা কিরকম লাগে? ভাই বোনের সম্পর্ক তুই তুই। এর লাগি তুই তুই কইয়া আমরা ব্যবহার করি। আর আসলে তো তাই সিলেটি মানুষ, সিলেটের জকিগঞ্জে তাইর বাড়ি। তে তাই সিলেটি পারে না, তে তাই সিলেটি পারে, তাই লাকসমর মাত পারে, তাই চিটাগাঙ্গি মাত পারে, তাই শুদ্ধ পারে, তাই নোয়াখালীর ভাষা পারে। কোনো কিছু পারে না যে এমন কোনো ভাষা নাই, সব ভাষা পারে। তাইরে কয় সুমাইয়া।
ও যা দিতাম নি।
না, ভাত ভাই খাইমু।
না। একটু খা। আমরা দুই ভাই বোনে খাই দিছি, খালি দিছি নাই।
তার দেওয়া লাগবে না।
আর পেট ভরে গেছে। সারাদিন এখন না খাইয়াও কাম করতে পারবো।
আমরা খামই আজকে শুটিং, ইউটিউবের গানের শুট।
আর কালকে গোসল করবো।
কালকে কিন্তু কনফার্ম কক্সবাজারে নামমু ভাই, সমুদ্র সৈকতে। কালকে আমরা সাগরে নামমু।
আজকে বাসায় গিয়ে গোসল করতে না নি?
আজকে গোসল তো করমু।
আমি বাসায় গিয়ে গোসল করবো আজকে।
আজ কয় বছর পরে করবে?
মাত্র 2 দিন পরে।
মাত্র 2 দিন? আমি আমার পর থাকি একদিন দেখছি না তোর গোসল করতে।
তুই আর পর থেকে নি? একবার দেখছত না? আমি শুটিংয়ে যে গোসল করছিলাম তো।
ব্যায়াম করছো?
মাতিস না, যা।
দূর। বহুত দিন হয়ে গেছে সুমাইয়া গোসল করে না, ঠান্ডার মাঝে গোসল গিয়া কিতা করতো? এত রিস্ক নেওয়া দরকার
না, না। হ্যাঁ? আমি গোসল করছি, আমি আজকে 3 দিন, 3 দিন। কক্সবাজার আছি 3 দিন আমি, ও 3 দিন করি না। যেদিন আমি ওই জন্য গোসল করছি।
বালা। আমরা আইরাম সিলেটে। গাইস, আমি পাহাড়ি মানুষ আর সুমাইয়া। আমরা আসাম শহরে আসবো, আমরা ত্রিপুরাতে আসবো, হাইলাকান্দি, করিমগঞ্জ, গুয়াহাটি, শিলচর আমরা যাইমু। পানি লইয়া বাইর লাগি যাও ভাই, প্লিজ। আনবে নি?
বহুত করে আনবো, বহুত।
আচ্ছা, আচ্ছা, দই আনিস একটু হালকা।
আচ্ছা।
আমরা আসতেছি আপনাদের করিমগঞ্জ, হাইলাকান্দি, গুয়াহাটি, শিলচর, মণিপুর আসবো ইনশাল্লাহ। কি বলবো আর আপনাদের সবাইকে, গানের শুটে আসছি আমরা বান্দরবনে। শুট অলরেডি শেষের দিকে, পাহাড়ের উঁচু পাহাড়ের উপরে আমরা খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া অলরেডি শেষ আমাদের।
কি হচ্ছে এখানে? খাওয়া নি? খানি হচ্ছে নি? খাও।
খাইরাম।
খাইলো, খাইলো।
খাইরাম বা।
খাইলো।
খাইরাম। খাওয়া দাওয়া শেষের দিকে, এখন গিয়ে পানি খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক সময় আবার। আর গান আসবে ABC media music YouTube চ্যানেলে, সবাই দেখবেন। আর আমার পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে একটি গান আপলোড হয়েছে, সবাই গিয়ে দেখে আসবেন। আমি পাহাড় থেকে বলতেছি, পাহাড়ি মানুষ, বাংলাদেশ সিলেট বিভাগে আমার বাড়ি, ইন্ডিয়া ওপার বাংলার সকল বাঙালিদের জন্য গান গাই। ধন্যবাদ বইন রে, বইন, লক্ষ্মী বইন রে, ঝাল লাগছে, চাটনি খাইছি। ধন্যবাদ, thank you so much.
আমার হাত ধুইছি আমি।
যা ধুইলা, কাজ শুরু হয়ে যাব।